এই বেতনা আমাদের অর্ধেক প্রাণ। এখন বেতনার কোলের কাছে আসতে পারি না, পাশতে সব ঘিরে দেয়।
দখলদারিত্ব যে বিষয়টা, এখান থেকে আমরা, আপনি কি কাটতেছেন এখন?
হ্যাঁ, দখলদারিত্ব। এখন এই কেউটি ফেনা কাটতেছি।
এই কেউটিপানা কেটে কি করবেন?
এই কেউটি ফেনাগুলো যায় খই তো বেতনা তো গেছে, তারপরে এখন এই গরুর খাওয়াবো।
শুধু কি গরুর খাওয়াবেন না পাশাপাশি?
গরু খাওয়াবে, রাজহাঁস খাবে, ছাগলে খাই দু একটা।
আচ্ছা, এই যে গরুর যে খাওয়াচ্ছেন, এতে কোনো গরুর সমস্যা নেই?
গরুর সমস্যা হয় না, তবে এখন বিচলির দাম বেশি তো, যে কারণে আর বিচলি কিনেও আর পারতিস না।
শ্যাওলা খাওয়ালে কি গরুর দুধ বেশি হয় এরকম কিছু আছে?
হ্যাঁ, একটু দুধ বেশি হয়, এটা ঠিক আছে।
গরুর দুধ বেশি হয়, মাংস কি বেশি হয়?
মাংস বা বাড়ে কিনা সঠিক জানি না, তবে দুধ বেশি হয়, এটা সঠিক।
আচ্ছা, আপনার কয়টা গরু আছে?
আমার 3টে গরু আছে।
প্রতিদিন আপনি কতটা করে এই শ্যাওলা কাটেন?
প্রতিদিন 2 বস্তা করে শ্যাওলা কাটি,
এতে আপনার একদিন চলে যায়?
একদিন চলে যায়।
এই বিজলির কারণে এখন এই শ্যাওলা খাওয়াচ্ছেন না দুধ বেশি হওয়ার কারণে শ্যাওলা খাওয়াচ্ছেন?
বিচলির কারণে প্লাস দুধ বেশি হওয়ার কারণে, দুটো কারণেই আমি শ্যাওলা খাওয়াচ্ছি। এতে অল্প কিছু বিচলি দেবো অবশ্য।
কখন আসেন এই শ্যাওলা কাটতে?
আমি শ্যাওলা কাটতে আসি 11টার দিকে। আমি কিছু ছেলেপিলে পড়াই, তারপরে আমি কিছু অঙ্কনের কাজ করি, প্র্যাকটিক্যাল খাতা টাতা আঁকি, এসবগুলো শেষ টেষ করে তারপরে আমি এই এদিকে আসি।
আচ্ছা, যে শ্যাওলাগুলো এখন কেটে নিয়ে যাচ্ছেন, এখানে কি পরবর্তীতে আর পাতা হয়? মানে
হ্যাঁ, হবে, অবশ্যই পাতা হবে। এতে আবার এসব শুকনো হয়ে গেছিলো, শুকনো হয়ে যাওয়ার পরে আবার এসব নতুন পাতা গজাইছে এতে।
মানে খুব দ্রুতই পাতা গজাচ্ছে।
হ্যাঁ, এক মাসের ভিতরে পাতা গজায় যায়, 1-1.5 মাসের ভিতরেই
তাহলে একটা গোখাদ্য হিসেবে আমরা আমাদের বেতনা নদী থেকে পাচ্ছি,
একটা পাচ্ছি। হ্যাঁ, গোখাদ্য হিসাবে আমরা অনেকে, শুধু আমি না, অনেকে উপকৃত। এই যে বিচলির দাম বেশি হওয়ার কারণে ডিগড়ি, বাউস, কুল্ল, হোগলাডাঙ্গা, মুকুন্দপুর, এসব এলাকায়, পার্শ্ববর্তী এলাকার লোকজন সব এখানে শ্যাওলা টাওলা কেটে নিয়ে যায়, এতে উপকৃত হওয়া যায়।
এবং এতে উপকৃত হচ্ছে, মামা, এই যে বেত্রাবতী নদে যে মারা যাচ্ছে বা মারা যাওয়ার উপক্রম, তা আপনি কি মনে করেন সরকারিভাবে কোনো উদ্যোগ নিয়ে যদি
এটা হচ্ছে আমার বিবেক এবং আমার চোখে যেটা দেখছি, নদীটা যদি বেতনা খনন করা মানে আমাদের আধা প্রাণ। এই পাশে ধান করে, তাতে আমাদের অনেক অসুবিধা। কিন্তু যখন উন্মুক্ত ছিল এই বেতনাটা, যখন এই কাউটি ফানা হয়নি, তখন আমরা কত কি করেছি এখানে। তো আমরা দুটো মাছ মারতাম, জাল ফেলতাম, আর সেইগুলো এখন আমরা আসলে বঞ্চিত হয়ে যাচ্ছে এর থেকে।
সরকারি বেতনা থেকে যে জনগণ যে সুবিধাটা পাবে এখন সেটা বঞ্চিত হচ্ছে প্রাকৃতিক কারণে, পাশাপাশি আমাদের মানুষের যে।
সেটা বঞ্চিত